সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনা জাফরি। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় ইউরোলজিক্যাল নানা সমস্যা। এই ধরনের সমস্যা হলে আমরা কি কি সাইন সিমটম হতে পারে, কি ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা ডায়াগনোসিস করব, সামগ্রিকভাবে আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন ডাক্তার মোহাম্মদ অলিউল ইসলাম মারুফ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্যার, আজকে আমরা কথা বলবো ইউরোলজির নানা সমস্যা নিয়ে। স্যার, আপনি একজন ইউরোলজিস্ট, আমরা জানি। স্যার, এই যে ইউরোলজিক্যাল যে বিভিন্ন সমস্যার কথা বলছি, রোগীরা কি কি ধরনের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন?
ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। ইউরোলজিক্যাল প্রবলেম নিয়ে শুধু মানুষ যে চেম্বারে আসবে তা না, জন্মলগ্ন থেকে শুরু করে মৃত্যু অবধি পর্যন্ত ইউরোলজিক্যাল প্রবলেম নিয়ে মানুষ যে কোনো সময় ডাক্তারের সম্মুখীন হতে পারে। একটি ছোট বাচ্চা যখন সদ্য ভূমিষ্ঠ হলো, ছেলে হোক মেয়ে হোক, ও যদি প্রস্রাব না করে তখন থেকে শুরু হয়ে যায় তার ইউরোলজিক্যাল প্রবলেম। স্পেশালি ছেলে বেবি যদি হয় তাহলে দেখা গেল যে ভূমিষ্ঠ হওয়ার পর সে কয়েক ঘন্টা প্রস্রাব করলো না, মা উদ্বিগ্ন হন। পরবর্তীতে যে কোনো ডক্টরকে ডাকার পরে সে ডাক্তার হয়তো কিছু বুঝতে পারলো না, কিন্তু আমরা ইউরোলজিস্ট হিসাবে প্রথমে ছেলে বাবু হলে আমরা দেখব যে তার প্রস্রাবের রাস্তাতে মুখ খোলা আছে কি না, অর্থাৎ এটাকে বলে মিটাল স্টেনোসিস অথবা ফাইমোসিস আর প্যারাফাইমোসিস। এই কারণে তার রিটেনশন হতে পারে ইউরিনে, অথবা কোনো কোনো বেবির জন্মগত সমস্যা হতে পারে। তো এরকম বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় সেখান থেকে শুরু করে মৃত্যু অবধি পর্যন্ত মানুষের প্রস্রাবের সমস্যা হতে পারে। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হতে পারে, প্রস্রাব হয়েও শেষ হয় না, অথবা ইনকন্টিনেন্স হতে পারে, অর্থাৎ প্রস্রাব আপনা আপনি বা নিজে নিজে পড়ে গিয়ে কাপড় নষ্ট হতে পারে। এছাড়া ব্যথা, একটা মানুষের জীবনের ব্যথা যার হয় সেই বুঝতে পারে। কিডনির পাথর হলে মানুষ প্রচণ্ডভাবে ব্যথিত হয়, ইউরেটারে পাথর হলে হয়, প্রস্রাবের থলিতে পাথর হলে হয়, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, এটাকে আমরা হেমাচুরিয়া বলি। নর্মালি প্রস্রাবে স্ট্র কালার, কিন্তু যখন রক্ত যাবে তখন এটা লাল টকটকে হবে। এই রক্ত যাওয়ার অনেক কারণ আছে। এই রক্তটা এমন হতে পারে জ্বালা যন্ত্রণার মাধ্যমে হতে পারে প্রস্রাবটা, আবার জ্বালা যন্ত্রণা ছাড়াও হতে পারে। যদি জ্বালা যন্ত্রণার মাধ্যমে হয় তাহলে ধরে নিতে হবে ইনফেকশন হয়ে গেছে কিডনিতে, প্রস্রাবের থলিতে, ইউরেটারে, যে কোনো এক জায়গায়। অথবা ব্যথা যদি থাকে সাথে তাহলে ধরে নিতে হবে পাথর হতে পারে। আবার এটা করলে পেইনলেস হেমাচুরিয়া, কোনো ব্যথা নেই কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, টিউবারকুলোসিস হতে পারে, ক্যান্সার হতে পারে।
আর একটি সমস্যা হতে পারে, সেটা হলো ওল্ড এজে হতে পারে, মিডল এজে হতে পারে, প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে টোটালি, এটাকে একিউট রিটেনশন বলা হয়, অথবা ক্রনিক রিটেনশন হতে পারে। এই সমস্ত কারণে মানুষ আমাদের কাছে প্রায় আসে।
এই ধরনের সমস্যাগুলো নিয়ে আপনাদের কাছে আসেন। স্যার, আপনি একটা ব্যথার কথা বলছিলেন স্যার, তো ব্যথা স্যার আপনি যে স্টোনের কথা বলছিলেন স্যার, কিডনিতে পাথর হওয়া, তো স্যার কিডনিতে যদি পাথর হয়, আমি যদি একটু ডান দিকের ব্যথাগুলো বলি, আমাদের পেটের ডান দিকে, তো স্যার ওখানে তো দেখা যায় যে অনেক সময় পিত্তথলিতে আমরা পাথর হওয়ার কথা শুনে থাকি, ডান দিকে আমাদের ব্যথা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটাও কিন্তু আমরা দেখি যে ডান দিকে হচ্ছে। তো স্যার তাহলে একজন সাধারণ মানুষ কিভাবে ডিফারেন্সিয়েট করবে যে আসলে এই ব্যথাটা তার পিত্তথলির ব্যথা নাকি পাথরের ব্যথা মানে কিডনিতে?
ধন্যবাদ। ব্যথা আসলে এক একজনের এক এক রকম ব্যথা হতে পারে। পিত্তথলির ব্যথার পাথর এক ধরনের, এই পাথরটা সাধারণত ডান দিকে খাঁচার নিচে হয় এবং এই পাথ এই ব্যথাটা পিছন দিকে যায়। আর কিডনির ব্যথাটা হয় কনস্ট্যান্ট পেইন হবে, ডাল অ্যাকিং ইন নেচার, এ কোথাও যাবে না সাধারণত, এখানেই থাকবে।
আচ্ছা।
ইউরেটারের ব্যথাটা হয় কলিকের নেচার, অর্থাৎ কিছুক্ষণ পর পর এই ব্যথাটা আসবে, আবার চলে যাবে, আবার আসবে, আবার চলে যাবে, একটা ইন্টারভেল দিয়ে আসবে এবং যাবে। আর অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটা একটি জায়গায় থাকবে, সেটা হলো রাইট সাইডে ইলিয়াক ফোসার মধ্যে থাকবে এবং কনস্ট্যান্ট পেইন হতেই থাকবে। তাহলে এই তিনটি ব্যথা তিন রকমের। ইউজুয়ালি ইনফেকশন যদি অ্যাসোসিয়েটেড না থাকে তাহলে কিডনির পাথরের ব্যথায় সাধারণত জ্বর আসে না, বাট অ্যাপেন্ডিসাইটিসের ব্যথায় জ্বর আসতে পারে, পিত্তথলির ব্যথায় জ্বর আসতে পারে।
আচ্ছা।
অ্যাপেন্ডিসাইটিস এবং পিত্তথলির ব্যথায় সাধারণত প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হবে না, মানে বার্নিং মিকচুরেশন হবে না, বাট কিডনির পাথর অথবা ইউরেটারের পাথর অথবা ব্লাডারের পাথরে সাধারণত প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, কারণ পাথর থাকলে সাধারণত ইনফেকশন হওয়ার চান্স খুব বেশি থাকে, এজন্যই বার্নিং মিকচুরেশন হবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আপনি তো অনেকগুলো ইউরোলজিক্যাল সমস্যার কথা আমাদেরকে বললেন, তো স্যার কী কী ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আপনারা কনফার্ম করেন যে তার এই ধরনের সমস্যা হয়েছে?
কমনলি যে প্রশ্নগুলো দাঁড়ায় সেটা হলো প্রস্রাবের ইনফেকশন। এই জিনিসটা ধরার জন্য খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয় না। প্রস্রাবের একটা রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করলে বোঝা যাবে যে তার এই ইউরিনের মধ্যে ইনফেকশন আছে কিনা। যদি ইনফেকশন থাকে পাস সেল পাওয়া যাবে। তো সাধারণত ইউরিনে ইনফেকশন হলে রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে যদি সে অ্যান্টিবায়োটিক না খেয়ে থাকে তাহলে এখানে ব্যাকটেরিয়া পাওয়া যাবে, অর্থাৎ পাস সেল পাওয়া যাবে।
আরেকটা জিনিস হলো যে ব্যাকটেরিয়া পাওয়া গেলে আমরা যদি এই ইউরিনের কালচার সেন্সিটিভিটি করি তাহলে বোঝা যাবে যে কোন ধরনের ব্যাকটেরিয়া দিয়ে তার ইউরিন ইনফেকশন অর্থাৎ কিডনি সিস্টেমের মধ্যে ইনফেকশন হলো। সেই কালচার এবং সেন্সিটিভিটির যে ড্রাগ কাজ করবে সেই ড্রাগটা seven to ten days, even fourteen days R twenty one days পর্যন্ত যদি আমরা অ্যান্টিবায়োটিক দেই এটা ভালো হয়ে যাবে। এই গেল প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ কিডনির যে কোনো ইনফেকশনের কারণে আমরা যদি রুটিন মাইক্রোস্কোপিক ইউরিন এক্সামিনেশন করি তাহলে বোঝা যাবে। সাধারণত ইউরিনে কখনোই রক্তকণিকা যায় না, অর্থাৎ আরবিসি যায় না, তখনই যাবে যদি এই ইউরিনের সিস্টেমের মধ্যে একটু ব্যাঘাত ঘটে, ইনফেকশন হয়, স্টোন থাকে অথবা টিউমার থাকে, তাহলে ইউরিনের মধ্যে রক্তকণিকা পাওয়া যাবে। তাহলে ইউরিন এক্সামিনেশন করলে আমরা বুঝব যে তার হেমাচুরিয়া বা প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে কিনা। আরেকটা খুব সহজ পরীক্ষা আছে, সেটা আমাদের গ্রামে গঞ্জে যে কোনো মেডিকেল সেন্টারে, থানা হেলথ কমপ্লেক্সে, ইউনিয়ন পরিষদের হেলথ হেলথ কমপ্লেক্সেও পাওয়া যাবে, সেটা আলট্রাসোনোগ্রাফি। সিম্পলি একটা নন ইনভেসিভ প্রসিডিওর এবং খুব কম টাকা লাগে এবং সরকারি হাসপাতালে ফ্রি। সেখানে আলট্রাসোনোগ্রাম যদি করা হয় তাহলে বোঝা যাবে যে কিডনিতে কোনো পাথর আছে কিনা, কোনো টিউমার আছে কিনা, অথবা কিডনি নালী বন্ধ হয়ে অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি ডেভেলপ করছে কিনা। তাহলে একটা গেল ইউরিনের পরীক্ষা, আর একটা হলো আলট্রাসোনোগ্রাফি, আর একটা হলো সিম্পলি একটা plain X ray of K U B. Kidney, ureter এবং ব্লাডার রিজনে যদি আমরা একটা এক্স রে করি, সেই এক্স রেটাতে যদি কোনো স্টোন থাকে এটা ধরা পড়বে। তাহলে এই তিনটি এক্সামিনেশন, তিনটি পরীক্ষা যথেষ্ট কিডনির রোগ ধরার জন্য।
আচ্ছা
এছাড়া আমাদের থানা হেলথ কমপ্লেক্সে এখন পর্যন্ত সিটি স্ক্যান চলে গেছে। একটা কিডনির যদি আমরা সিটি স্ক্যানও করি সব রোগ ধরা পড়বে, যদি টিউমার থাকে তাও ধরা পড়বে।
আচ্ছা স্যার, আপনি যে সমস্যাগুলোর কথা বললেন স্যার, এর চিকিৎসাগুলো কি আমাদের দেশে আছে কিনা?
অবশ্যই সব চিকিৎসায় বাংলাদেশে আছে, শুধু বাংলাদেশে না, আমাদের দেশের যে কোনো বিভাগীয় শহরের মধ্যে এখন একটা উন্নত বিশ্বে যে ধরনের মেশিন থাকা দরকার ইউরোলজিক্যাল, সব ধরনের মেশিন ইনক্লুডিং লেজার সব এখন থানা হেলথ কমপ্লেক্সে শুরু করে বিভাগীয় সব শহরে এবং টারশিয়ারি হসপিটালগুলোতে সরকারি এবং বেসরকারিতে সব ধরনেরই যন্ত্রপাতি এখন অ্যাভেলেবেল এবং এখানে ইউরোলজিস্টও অ্যাভেলেবেল আছে। সব চিকিৎসা এখন বাংলাদেশে সম্ভব। এই সমস্ত চিকিৎসার জন্য এখন আর দেশের বাইরে যাওয়ার কোনোই প্রয়োজন নেই।
আচ্ছা স্যার, স্যার আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্য।
ধন্যবাদ বৈশাখী টেলিভিশনের সমস্ত দর্শকদেরকে এবং এখানে যারা কলাকুশলী আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন Boishakhi Health অনুষ্ঠানটি। আমরা কথা বলছিলাম ইউরোলজিক্যাল নানা সমস্যা নিয়ে। আশা করি আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যে পরামর্শগুলো দিলেন আপনাদের উপকারে আসবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।